আজকে ঘুম থেকে উঠেছি অনেকক্ষণই হয়ে গিয়েছে, তো সমস্ত বাসি কাজ সেরে আবার সকালের বাসি নাইটি চেঞ্জ করে তারপরে রান্নাঘরে ঢুকে পড়েছি। ভেবেছিলাম সকালবেলায় স্নান সেরে নেব, যেহেতু আগের দিনকে আমার উপোস ছিল, উপোসের পরের দিনকে সকালবেলা স্নান করে নেওয়াটাই ভালো, আর এটাই করে থাকি। তো যাই হোক, পরীর আজকে স্কুলে যাবে, তো তাড়াহুড়ো বেঁধে গিয়েছে। সকালবেলা সমস্ত ব্যবসার কাজ করতে হয়, তোমরা তো জানো, তো সেই কারণে আর সময় হয়নি স্নানের। ভাবলাম পরীকে আগে রেডি করে দিই, আর সকালবেলা ভাত দিলাম আর টমেটো আলুর স্যালাড বানিয়ে দিলাম। এটা হচ্ছে সকালের টিফিন। তো পরি স্কুলে চলে যাওয়ার পর ভাবলাম আগে স্নানটা সেরে নিই, উপোসের পরের দিনকে স্নান করে তারপরে কিন্তু রান্নাবান্না করতে হয়, এটা আমাদের নিয়ম, সেটা আমরা জানি, কিন্তু সময় বিশেষে নিয়মগুলো একটু চেঞ্জ হয়ে যায়, কিছু করার থাকে না আর কি। যাই হোক, বেশ কিছুটা জামা কাপড় ছিল জানো তো, সেইগুলো কাচাকুচি করলাম। আর ভাবলাম যে আগে বেশ খানিকটা ঘরবাড়িগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, কেন আগের দিনকে বেশ খানিকটা জামা কাপড় ছিল ঘরবাড়িতে, তো সেইগুলো গোছাতে তো একটু সময় লাগে, তোমরা জানো। আর স্নান করে অনেক দিন মানে কোনো সময় সিঁদুর পরার সময় হয় না, মানে একেবারে কাজে লেগে পড়ি। তো আজকে পরি যেখানে চলে গিয়েছে অত তাড়াহুড়ো নেই। আর স্নান এক একদিন তো 3টে 3:30 2:30টার সময়, যখন যেরকম সময় থাকে, কোনোদিন দুটো সময় করি, যেমন যে সময় থাকে তেমন স্নান করে তারপরে দোকানে চলে যায়, মানে স্নান করে একেবারে খাওয়া দাওয়া সেরে পর দোকানে চলে যায়, এরকম একটা পরিস্থিতি থাকে। আবার কোনো কোনো দিন যেমন সকাল সকাল ওঠা হয়, সকাল সকাল স্নান সেরে তারপরে রান্নাঘরে ঢোকা হয়। এখন একটু গরম পড়ে গিয়েছে, সকালবেলা ঘুম থেকে উঠেই স্নান করলে কিন্তু কোনো অসুবিধা হয় না। বসন্তকাল তো পড়েই গেছে, আর বেশ ভালো লাগছে, আমটা আমটা ঠান্ডা, আমটা আমটা গরম। যাই হোক, আবার দেখো আমাদের আবার হোলি চলে আসবে কয়েকদিন পর, আবার সোমবারে না মঙ্গলবার দিনকে একাদশী আছে। আর এই একাদশীটা আমরা তো করি, বড় একাদশী, বছরে 4টে একাদশী করি, আর এটাই হচ্ছে সব থেকে বড় একাদশী, ভীম একাদশী। তো এই দিনকে একটু কষ্ট হয়ে যাবে, যেহেতু আমরা ভীম একাদশীতে অন্য কিছু খাইনি, শুধু ফলই খাই। আর অন্য আর যে তিনটে বাচ্চা একাদশী করি, সেটা আলু সিদ্ধ, ছোলা সিদ্ধ বা অন্য অন্য জিনিসপত্র খাই।
একদম সকাল সকাল স্নান করে নিয়েছি, নিয়ে এবারে রান্নাঘরে ঢুকবো রান্না বান্না করতে। কালকে তো বুঝতেই পারছো একবার ভাত খেয়েছি, খুব খিদে পেয়ে গিয়েছে। আর এটা দিয়ে দিলাম কেন বলো তো, ওই দিক দিয়ে ধোঁয়া আসে, মানে ওদিকে তো আঁচ ধরানো রয়েছে আমাদের রান্নাঘরে, এদিকে আবার জানলা খুলে দিলে আবার হাওয়া আসে, রান্না করতে পারি, এটা খুব সমস্যা। যাই হোক, কালকে জানো তো কাচাকুচি করেছিলাম, একদম মনে নেই যে বের করতে হবে মেশিন থেকে। এখন তো কয়েকটা হাতে কেচে নিলাম, সেইগুলো দিলাম মেলে। এবারে সেই মেশিনের মধ্যে কাঁচা রয়েছে, কালকে কাচতে দিয়ে শুয়ে পড়েছি আর ঘুমিয়ে পড়েছি, মনে নেই একদমই।
এই দেখো অবস্থা। এখন যাবো ছাদে মেলতে যাব। একতলার ছাদে খুব একটা আজকে খুব একটা রোদ্দুর নেই, মেঘলা মেঘলা। তিনতলার ছাদে যাবো এখন, মেলতে যাব। মেলে এসে তারপরে রান্না বান্না করতে ঢুকবো। চলো মেলে দিয়ে আসি।
প্রত্যেক দিন তো তোমরা তো দেখো আমি গ্যাসে রান্না করি, আজকে একটু উনুনে রান্না করলাম শখ করে। মানে সমস্ত ব্যবসার মানে যেগুলো আর কি চপের তরকারি, মোচা, মাংস, আলু যেগুলো আমাদের হয় সেগুলো তো কমপ্লিট হয়ে গেছে। দেখছি বেশ মানে আগুনও আছে উনুনে। আর এই উনুনটা কিন্তু নতুন বানিয়েছি, তোমরা তো জানো কয়েকদিন হয়েছে বানিয়েছি, সুন্দর জ্বলছে। আর বড় যেখানে করা আছে অসুবিধা নেই, রান্না করতে বসিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু একটাই তরকারি করব, দুরকম তিন রকম তরকারি করলে সত্যিই আমাদের খাওয়ার সময় হয় না, যেটুকু খাই রাতে খাই, তো সেই কারণে আর রান্না করলাম না, একরকমই রান্না করছি। আর এই দেখো দোকানের চিকেনটা, লাল লাল চিকেনের ঝোল বেশ দারুণ লাগে তাই না বলো, চপটা খেতে। আর এদিকে দেখো ডিম সিদ্ধ তোমাদের দাদা বসে পড়েছে ছাড়াতে, আমি এদিকে রান্না করছি। আর ভাবছি যে রান্না করতে করতে তো ঝোলটা ফুটতে একটু সময় লাগবে, সেই সময়টা বসে না থেকে একটু কাজ করে নেবো, হচ্ছে স্যালাড কেটে নেবো, কেননা স্যালাড কাটতে বেশ সময় লাগে। এখন তো দোকানে চলে যাই তোমাদের দাদার সঙ্গে, তো স্যালাডগুলো কেটে নিয়ে তারপরে বেরিয়ে পড়ি।
মোটামুটি ওদিকে কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে রান্নাঘরের। এবারে ঘরে আসলাম, চারিদিকে তো জামা কাপড় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। একটু একটু গরম পড়েছে বলে চারিদিকে জানলাগুলো খুলে দিয়েছি, ফুরফুর করে হাওয়া আসছে, দেখো কি সুন্দর। এদিকে একটা জানলা, ওদিকে একটা জানলা, এদিকে একটা জানলা। আর এবারে ওদিকে স্যালাড কেটে নিয়েছি রান্না করতে করতে। আর এবারে একটু শোবো, কেননা দোকানে যেতে হবে, দোকানে বেরোবো ওই 2:30-3টের দিকে দোকানে বেরোবো। তারপরে তো আর শোয়া হয় না, খেয়ে পর চলে যাওয়া হয়। তো সকালবেলা আজকে আর সেরকম কিছু খাইনি, কালকে যেহেতু উপোস করেছিলাম সকালবেলায় স্নান করে নিয়ে ভেবেছিলাম দুটো ভাত খাবো, তার খাওয়া হয়নি। একেবারে এদিক ওদিক কাজ করতে করতে 12টা বেজে গিয়েছে। দুটো মুড়ি মাখলাম, মেখে আমি তোমাদের দাদা খেয়ে নিলাম, খেয়ে এতক্ষণ রান্না করে নিলাম, নিয়ে স্যালাড কাটলাম। আর এক গ্লাসের বেশি জল খেয়েছি, পেট পুরো ফুলে গিয়েছে জানো তো, মনে হচ্ছে অনেক কিছু খেয়েছি। আর মুড়ি তো শুকনো জিনিস, খাওয়ার পরে জল খেলেই পেট পুরো ভরে যায়। ঠিক আছে, তো চলো একটু শুয়ে নিই, জানলাগুলো বন্ধ করে দিই, কেননা জানলা খোলা থাকলে না ঘুম আসে না। একটু পরে এবার পরি চলে আসবে, যেহেতু পরির এখন হাফ স্কুল হচ্ছে। ঠিক আছে, এদিকে জানলাটা দেখি না, এদিকে পর্দাটা দিয়ে দিই, চোখে আলো আসলে না ঘুম আসে না জানো তো। কালকে পরি বিয়ে বাড়িতে গিয়েছিল, কিছুটা জামা কাপড় রয়েছে, কেচেছি কিছুটা, আর কিছুটা কালকে কাচবো। ঠিক আছে, আজকে আবার পরির মাস্টার আসবে, তো পরির আর ঘুম হবে না স্কুল থেকে এসে খেয়ে দিয়ে, ও তো খেতে খেতে আর টিভি দেখতে দেখতে ওর অর্ধেক সময় পার হয়ে যায়। দেখা যাক আজকে হাফ স্কুল তো এসে আবার শোয় কিনা, কি জানি জানি না।
চলো আবার পরে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। তো বন্ধুরা এখন দোকানে বেরোবো, শাড়ি টাড়ি পরে নিয়েছি, আর পরি স্কুল থেকে বাড়ি এসে কিন্তু ঘুমাচ্ছে। আস্তে আস্তে দরজাটা দিন, এত উঠে পড়বে। এদিকে জানলাটা দিলে একটু আওয়াজ হয়, ওই জন্য আস্তে আস্তে দিলাম, কেননা ও ঘুমোচ্ছে, উঠে পড়বে। ওই যে স্কুল থেকে বাড়ি এসে পর শুয়ে পড়েছে। আর এখন আমি দোকানে বেরোবো, সেই কারণে বেশি জোরে জোরে কথা বলছি না, উঠে যাবে তাই। যে হাতে ব্যাগ, তোমাদের দাদা এদিকে মোটামুটি সমস্ত যেখানে যা আছে সাইকেল গাড়ি যেগুলো লাগে না সেগুলো তুলে ফেলছে এখন। আর বাড়ির মানুষ বাইরে গেলে বুঝতেই পারছো কতটা মানে গুছিয়ে তারপরে বেরোতে হয়, নয়তো সমস্ত কিছু তো পড়ে থাকবে, সেই বাড়ি আসবো সেই রাত্রিরে। তো সেই কারণে আমরা চেষ্টা করি যতটা পারি গুছিয়ে যাওয়ার। ঠিক আছে, চলো দরজাটা দিয়ে আসি, না তো লেট হয়ে যাবে। লাইটটা অফ করে দিই, আবার কাল গানের মাস্টার আসবে বলে এই যে কফি বানিয়েছি, প্লেট আর কাপ রেখেছি, আর এই যে হচ্ছে বিস্কুট। আস্তে আস্তে কথা বলছি যাতে উঠে না যায়, সেই কারণে। চলো আবার সেই দোকান থেকে বাড়ি এসে তোমাদের সঙ্গে ভিডিওটা স্টার্ট করব। আর যদি সেরকম পারি তাহলে চেষ্টা করব দোকানে কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য, ঠিক আছে? তো বন্ধুরা এইমাত্র বাড়ি আসলাম দোকান থেকে, আর ভাত তরকারি নিয়ে গরম করে বসে পড়েছি খেতে, কেননা অনেকক্ষণ হয়ে গিয়েছে দোকানে গিয়েছি। এখন বাজে হচ্ছে 12টা বাজে, না 11টা বাজে, মানে 11টা বাজে কি 12টা বাজে দেখতে পাচ্ছি না, চোখে ঘুম পেয়ে গেছে। এসে দেখছি পরি এখন আঁকা করছে, যেহেতু কালকে শনিবার আঁকার ক্লাস আছে সকালবেলা। ডাকছি আসছে না। আমি এদিকে দেখো ভাত তরকারি গরম করেছি, তরকারি সব ঠান্ডা হয়ে গেছে। আর একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি আজকে, দেখো এটা একটু দেখাই। এটা আমাদের একটা মামা দিয়ে গিয়েছে, না এটা মটন দিয়েছে।
চিকেন
এটা দুপুরবেলা দিয়ে গিয়েছিল, দুপুরবেলা যে বসে আমরা খাবো সেটা সময় হয় না, মানে তাড়াহুড়ো করে খেয়ে তো দোকানে বেরিয়ে যায়, তো বসার জায়গা হচ্ছে না। তো যাই হোক, তো সেটা দুপুরবেলা আর খাইনি, ভাবছি রাত্রিবেলা এসে বসে শান্তি করে বসে খাবো। দুপুরবেলা তো তাড়াহুড়ো করে খেয়ে চলে যায়। কি দেবো?
গুনছি কটা।
গুনছিস কটা?
অল্প দেবা।
অল্প করে দেবো। আর পরি অপেক্ষা করে রয়েছে কখন মা আসবে খেতে দেবে, কেননা খেতে গেলে তো সমস্ত কিছু গুছিয়ে নিয়ে খেতে হবে। যেদিনকে খুব খিদে পেয়ে যায় আমাদের জন্য আর অপেক্ষা করে না, আর যেদিনকে অল্প অল্প খিদে পেয়ে যায় অপেক্ষা করে মা কখন আসবে। আজকে তো বাটা মাছ নিয়ে এসেছিলো অনেকটা। বড়িগুলো তুলে তুলে দিচ্ছিস কেন? বড়িগুলোই তো খেতে ভালো।
রাতে খাওয়া দাওয়া করতে করতে তোমাদের সঙ্গে ভিডিওটা আমি শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। তোমাদের যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই পাশে থেকো। আজকের মতন সবাইকে গুড নাইট, টাটা।